আমার নবীজি দুই জাহানের বাদশা নবীজি। আচ্ছা, কোন নবী দেখিনি? এই জোরে কোন দেখিনি দেখিনি? আমার মায়ার নবীজি দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র মসজিদে নববী থেকে পা মুবারক বাড়াইলেন, হযরত আলী গনতে শুরু করলেন। দাওয়াত দিয়ে মেহমানকে রাস্তা থেকে রিসিভ করা তো আগায় আনা, এটা সাহাবীদের সুন্নত। সুবহানাল্লাহ কইতেন না? ওই উসমান জিন্নুরাইন আল্লাহ নবীকে দাওয়াত দিয়ে উসমান গনি তার বাড়ি থেকে বের হয়ে গেলেন রাসূলকে রিসিভ করার জন্য। নবীকে যেই মাত্র দেখলেন, উসমান নবীকে সালাম দিয়ে আল্লাহর নবীজির সাথে দাঁড়িয়ে নবীর সামনের দিকে হাঁটতেছেন, উসমান আল্লাহর নবীজির পিছনে পিছনে হাঁটতেছেন আর নবীজির কদম মুবারক গনে। সুবহানাল্লাহ কইতেন না? নবী আমার ডাক দিয়ে বলেন, হাদিস শরীফ দুই রকম, কোন রেওয়ায়াতে আসতেছে হযরত আলী বলেন, কোন রেওয়ায়াতে আসতেছে নবীজি নিজেই বলেন। সুবহানাল্লাহ কইতেন না? উসমান রে, তুমি কি মুখটা লাড়ায় কি জানে কইতেছে? উসমান কই, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমার মনে খায়েশ আপনি নবী কতটা কদম দিয়ে আমি উসমানের বাড়িতে যান। সুবহানাল্লাহ কইতেন না? কেন রে উসমান, এই কাজ কেন করলা? নবী গো ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমি আমার পিতা এবং মাতা আপনার কদমে কুরবান ইয়া রাসূলুল্লাহ। নবী, আপনি রাসূলের রহমতের নবীর কদম আমার বাড়ির মধ্যে পড়বে, এই কদমের বিনিময় কিছু হবে না, এটা তো হইতে পারে না। নবী গো ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে ধন দিয়েছে, এই ধন যদি নবীর কদমে না দিতে পারি, আমার এই ধনের দরকার কি? সুবহানাল্লাহ কইতেন না? আমি উসমানের ইচ্ছা, আপনি নবী যতটা কদম দিয়ে আমি উসমানের বাড়িতে যাবেন, প্রত্যেকটা কদমের বিনিময় আমি এক একটা দাস এবং দাসী আল্লাহর রাস্তায় আজাদ করে দিব। করে বলেন আল্লাহু আকবার। হযরত আলী পাশে দাঁড়ান। হযরত আলীর মনটা খারাপ হয়ে গেছে, উসমানের ধন থাকার কারণে নবীর কদম মুবারকের বিনিময়ে দাস দাসী আজাদ করে। আমি আলীর বলতে একবেলা খাবার থাকতো, অন্য বেলা খাবার নাই। আই রে, আমার যদি থাকতো আমিও তো নবীর দাওয়াত দিয়ে নিতে পারতাম। সুবহানাল্লাহ কইতেন। এইরকম আকাঙ্ক্ষা আমাদের মধ্যে আছে না? এটা বাইঙ্গা কোয়ার দরকার নেই। এইরকম আকাঙ্ক্ষা যাদের থাকে, করতে পারেন না করেন, কিন্তু আপনার এই আকাঙ্ক্ষা আল্লাহর দরবারে কবুল। সুবহানাল্লাহ কোন বলেন না আল্লাহু আকবার।
হযরত আলীর মনটা খারাপ হয়ে গেল। দেখেন, কদিন আগে মেট্রিক পরীক্ষা গেছে, বন্ধু ফেল করছে, মন খারাপ, খারাপ না মন? সাথের এক বেটা ফেল করে নিয়েছে, মন খারাপ না? আবার হে যদি আমার বেশি ফায়ালা তাইলেও মন খারাপ। কথা কন, আমার কথাটা বুঝছেন না আপনারা? তো হযরত আলীর মনের ভিতরে একটা ইয়ে শুরু হয়ে গেল, হাইরে এই মনটা খারাপ নিয়ে দাওয়াত খায়া হযরত আলী ফাতেমার কাছে চলে গেলেন, বাড়িতে চলে গেলেন। গিয়ে বলতেছেন, ফাতেমা, আমি নবীর দরবারে, নবীর সাথে উসমান ভাই উসমানের বাড়িতে গিয়েছিলাম, আমার ভগ্নিপতির বাড়িতে গিয়েছিলাম। ওই জায়গায় হযরত উসমান নবীজির প্রত্যেকটা কদম মুবারকের বিনিময়ে আল্লাহর রাস্তায় দাস দাসী আজাদ করছে, সাহাবী ভাইদেরকে অনেক সুন্দর মেহমানদারি করছে। ফাতেমারে, আমার যদি ধন সম্পদ থাকতো তাহলে আমিও তো নবীরে দাওয়াত দিয়ে বাড়িতে আনতাম। সুবহানাল্লাহ বলতেন না? বলেন না আল্লাহু আকবার। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আমি পাইলে নিরালাই, নুরি কদমে চুমু খাবো, নুরি কদমে চরণে ধুলি মাগব গাই, পাইলে নিরালাই গো নবী পাই লাই, আমি পাইলে নিরাম। ওয়াজ করনি প্রেমিক ছিল, নবীর প্রেমে দাদি বান্ডিল, জুব্বা উপহার পাইল প্রেমের লাগিয়াই গো, পাইলে নিরাম লাই, আমি পাইলে নিরা লাই গো নবী পাই লাই, নুরি কদমে চুমু খাবো, নুরি কদমে চরণে ধুলি মাগব গাই, পাইলে নিরা লাই গো নবী পাই লাই, আমি পাইলে নিরা। বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। আবার খাতুনে জান্নাত ফাতিমা হযরত আলীর চেহারার দিকে তাকাইলেন, তাকায়া দেখে হযরত আলীর চেহারার মধ্যে কান্না কান্না ভাব। ডাক দিয়ে আলী বলেন, ফাতেমা রে, আমার ভাই হযরত উসমান ধন সম্পদ থাকার কারণে নবীকে মেহমানদারি করলো, শুধু তাই নয়, আল্লাহর নবীজির কদম মুবারকের বিনিময়, আল্লাহর নবীজির কদম মুবারকের বিনিময় ওই না আমার ভাই উসমান এক একটা দাস এবং দাসী আল্লাহর রাস্তায় আজাদ করছে। ফাতেমা রে, আমি আলীর যদি সম্পদ থাকতো তাইলে আমি আলীও তো নবীরে দাওয়াত দিয়ে আনতে পারতাম, আমি আলীও তো নবীর কদম মুবারকের বিনিময় আমিও তো দাস দাসী আজাদ করতে পারতাম। এই কথাটা ফাতেমার বুকের মধ্যে লাগলো। ফাতেমা সহ্য করতে পারে নাই। ফাতেমা ডাক দিয়া বলেন, রে আলী, যেহেতু আপনার মনের আকাঙ্ক্ষা আমি ফাতেমা চাই আপনি এই মুহূর্তে নবীর দরবারে দাওয়াত নিয়ে যাইবেন আর বলবেন রাহমাতুল লিল আলামিন ফাতেমার বাড়ির মধ্যে, আমি আলীর বাড়ির মধ্যে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আপনি নবীজি মেহমান হবেন। আর হযরতে উসমান যেই রকম ভাবে নবীজির কদম মুবারক গনেছে, তুমি আলীও নবীর কদম মুবারক গইনা আনবা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। এবার হযরত আলী হাঁটতেছেন হাঁটতেছেন, একজন তার একজনের চিনই, কারণ ভরসা আছে ফাতেমা যেহেতু কইছে লাইন একটা হইব। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। এ ফাতেমা কি সাধারণ ফাতেমা? জোরে করে সাধারণ ফাতেমা? যেই ফাতেমার দেন মোহর হবে দু জাহানের বাদশা নবীর গুনাহগার উম্মতের নাজাত। বলেন না আল্লাহু আকবার। কি ওই ফাতেমা কি মনে করেন আমরা বাড়ির ফাতেমার মতো? বিড়ি আনতে কথাগুলি রাস্তা চিনবিতে শোনা যায় নাই নাই নাই। হ্যাঁ না আম্মা, আপনার আওয়াজ কি লিগে আরেকজন শুনবো? আপনার এই আওয়াজটা তো মৃদু আওয়াজ। আচ্ছা কোন গোলাপ দিয়া বাড়ি দিলে আওয়াজ হয়, ধান দিয়া বাড়ি দিলে আওয়াজ হনি? বেড়া মানুষ হইল ধান, মহিলা হইল গোলাপ। কি আপনার আওয়াজ কেন বাহিরে যাবে? এই জন্যই তো নবী বলেছেন যে তোমার আওয়াজ যদি পরপুরুষ শুনে তাহলে তুমি কিন্তু আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আল্লাহু আকবার কইতেন না? বলেন না ইয়া রাসূলুল্লাহ। এবার হযরত আলী হাঁটতে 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 হযরত উসমান তো নবীর আগাই নিছে, হযরত আলী নবীর বাড়ির মধ্যে গেছে। সুবহানাল্লাহ কইতেন। এবার দুজাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন মায়ার নবীজি হযরতে আলীকে দেখা নবী মুসকি মুসকি হাসে। সুবহানাল্লাহ কইতেন না? আলী নবীর দরবারে দাঁড়ায়া, নবীর দরবারের চৌকাঠের মধ্যে দাঁড়ায়া নবীকে সালাম দেই। যে আলীর ব্যাপারে রাসূল বলেছেন আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আলী রে তুমি দুনিয়া এবং আখিরাতে আমার ভাই। ওই আলী নবীরে বাই দেখে না, আর আমরা দেশের মোল্লার নবীরে বাই বানাবে লেগে লিঙ্ক টিকিট নেমে গেছে গা। কথা কন না, কথা কন না। দইরা মান্দার গাছের কাটাটা বাইরে যেত হালের ভিতরে ফালাইয়া তেলে জাগাত যেই লইলে। কথা কন, কথা কন, ঠিক না?
যার অর্ডার আছে সে বলে লাব্বাইক সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আনতা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা এবং মা আপনার কদমে কুরবান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল কিভাবে ডাক দিত। আর আমরা তারা জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ শুনতে শুনতে ফায়দা মনটা তো পুরা গাই মারবার লেগে। কথা কন না, কথা কন না। এবার হযরত আলী নবীজির চৌকাঠে দাঁড়ায় আমার নবীকে সালাম দিই, সুবহানাল্লাহ কইতেন না? হযরত আলী আমার নবীকে দাঁড়ায়া আমার নবীকে প্রাণ ভরে সালাম দিয়া, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কন্যা আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী হযরত আলীর সালাম দেইখা নবী মুস্কি মুস্কি হাসে, সুবহানাল্লাহ কইতেন না? আমার আলী ডাক দিয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতেমা আমি আলীরে পাঠাইছে, আমি আলীর মনের খায়েশ আপনি রাসূল রাহমাতুল লিল আলামিন আমার বাড়ির মধ্যে মেহমান হবেন, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমার বাড়ির মধ্যে মেহমান হবেন। এই কথা যেই মাত্র বলল, আল্লাহর নবীজি নিজে দাওয়াত দেয়, সুবহানাল্লাহ কইতেন না? আমার নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা, আমার আলী, আমি মায়ার নবী রে, আমি দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিনকে তার বাড়ির মধ্যে মেহমান বানাইতে চাই, তোমরা সাহাবীরাও আমি রাসূলের সাথে যাইবা। এবার সাহাবায়ে কেরামদেরকে নিয়া যেই মাত্র আমার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন মসজিদের নববীর চৌকাঠ পাড়ি দিবে, ইন the mean time হযরত আলী আমার নবীর কদম মুবারক গনতে শুরু করছে, সুবহানাল্লাহ কইতেন না? আমার নবীজি দু জাহানের বাদশা নবীজি, আচ্ছা কোন নবী দেখিনি? এই জোরে কোন দেখিনি? দেখিনি? আমার মায়ার নবীজি দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র মসজিদে নববী থেকে পা মুবারক বাড়াইলেন, হযরত আলী গনতে শুরু করলেন, 1 2 3 4 করে গনতে শুরু করলেন। হযরত আলী গনতে শুরু করলেন, হযরত উসমান জিন্নুরাইন, ফারুক আজম হযরত উসমান, হযরত উমর, হযরত আলী মুখের দিকে তাকায় আর মুস্কি মুস্কি হাসে। সুবহানাল্লাহ কইতেন না? কারণ আবু বকর, উমর, উসমানও তো চিনে আলী যে কি জিনিস। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। আচ্ছা, আলী তো আবু বকর, উসমান, আলী জানে না? জোরে কোন জানে না? জানে না? হেরা মিল থেকে চলতেছে, আপনারা কি লিগা, আমরা কি লিগা চলতারি না? কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, আমরা দরবারই সামলাইতারি না, হেরার দরবার আইন না আমরা সামলাইতাম চাই। আছে না ওইরকম কিছু লোক? নাই নাই, আমরা এলাকার নাই মনে। আল্লাহ বুঝ দান করুক, আমিন কন না, আর জোরে কন না আমিন। হযরত আলী আল্লাহ নবীজির কদম মুবারক গুনতে গুনতে আমার মায়ার নবীজি দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিনের কদম মুবারক গুনতে গুনতে হযরত আলী বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়িতে যাওয়ার আগে খাতুনে জান্নাত ফাতেমা, ওই না খাতুনে জান্নাত ফাতেমা, ওই না খাতুনে জান্নাত ফাতেমা একটা নামাজের মুসল্লা বিছাইলেন। নামাজের মুসল্লা বিছাইয়া আমার খাতুনে জান্নাত আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। মালিক, ও পরওয়ারদিগার রে আল্লাহ, আমি তো আলীরে পাঠাইলাম তোমার আখিরি জামানার পয়গম্বর শামসুদ্দুহা বদরুদ্দুজা নূরুল হুদা, আমার মায়ার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিনকে দাওয়াত করার জন্য রে আল্লাহ আমি ফাতেমাকে পাঠাইলাম রে মালিক। আমার ঘরের মধ্যে এক বেলা খাবার থাকলে অন্য বেলা খাবার নাই। আমার হাসাইন, আমার হুসাইন পেটের মধ্যে খিদায় পাথর বাইদা রাখে, আমি কেমনে রাহমাতুল লিল আলামিনের মেহমানদারি করব রে আল্লাহ? আমি তো আমার হযরত আলী চেহারার দিকে তাকায় আমি নিজের কন্ট্রোল করতে পারি নাই। আমি আমার প্রেমের জুসের কারণে, প্রেমের মহব্বতের কারণে আল্লাহ নবীকে দাওয়াত দিবে আমি ফাতেমা না করতে পারি নাই। আলীকে বললাম যান নবীকে দাওয়াত দিয়ে নিয়ে আসেন। মালিক, দুনিয়ার কেউ আমার ঘরের খবর না জানো, তুমি তো আমার ঘরের খবর জানো রে আল্লাহ। আমি ফাতেমা তোমার কদমের মধ্যে সেজদা দিলাম। এই কথা বলে খাতুনে জান্নাত ফাতেমা আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। খাতুনে জান্নাত ফাতেমা ওই না যে মাত্র সেজদায় পড়ে গেলেন, আমার আল্লাহ শুধু নবীদের সাথে কথাই বলে না, আল্লাহর নবীজি নবীর আওলাদের সাথেও কথা বলে, আইম্মে কেরামদের সাথেও কথা বলে, আউলিয়া কেরামদের সাথেও কথা বলে।
এইটা বিভিন্ন মাধ্যম হইতে পারে। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিনের কলিজার টুকরা খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়া বলেন, রে আল্লাহ, আমি খাতুনে জান্নাত তোমার সেজদার মধ্যে পড়ে গেলাম। আমি খাতুনে জান্নাতের সারা জীবন যা তোমার কদমে সেজদা দিয়েছি, যদি একটাও কবুল হয়ে থাকে, আজকে এই মুহূর্তে আমি ফাতেমার সাথে তুমি আল্লাহ কথা বলতে হবে। সুবহানাল্লাহ কন্যা। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, রে ফাতেমা, ও ফাতেমা, শোনো শোনো, ও ফাতেমা রে, তুমি আমি আল্লাহর দরবারে কেন সেজদায় পড়ে গেলা রে ফাতেমা? এবার আমার ফাতেমা ডাক দিয়া বলেন, রে আল্লাহ, আখেরি জামানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন আমার বাড়ির মধ্যে মেহমান হবে, আমার ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই নবীকে মেহমানদারি করার মতো, তুমি আল্লাহ এই মুহূর্তে জান্নাত থেকে নবীর মেহমানদারির ব্যবস্থা করবা। সুবহানাল্লাহ কইতেন না? যেই মাত্র খাতুনে জান্নাত আমার মায়ার আল্লাহর এই কথা বললেন, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, রে জিবরাইল, ও জিবরাইল রে, শোনো শোনো, আর দেরি কইরো না রে জিবরাইল, জিবরাইল রে, এই মুহূর্তে জান্নাত থেকে একটা জান্নাতি ডিকসি নিয়া, জান্নাতি ডিকসি, খাবার ভরা ডিকসি নিয়া, এই মুহূর্তে তুমি জিবরাইল, আমি আল্লাহর হুকুমে ফাতিমার কথা সন্তুষ্টির জন্য, ফাতিমার মন খুশির জন্য, নবীর মেহমানদারির জন্য তুমি জিবরাইল এই মুহূর্তে জান্নাত থেকে একটা ডেকসি নিয়া খাতুনে জান্নাত ফাতেমার ঘরের ভিতরে তুমি জিবরাইল দিয়ে আসো। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোরে খুদে মহাজ।